WWE এর সুপারস্টারদের মধ্যে একজন হলেন Roman Reigns. আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি রোমান রেইন্সের জীবনের সমস্ত খুঁটিনাটি বিষয় সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ট্রাইবাল চিফ নামে খ্যাত রোমান রেইন্সের আসল নাম হলেন লিটি জোসেফ জো আনোয়াই। তার জন্ম মে 25, 1985 সালে। তিনি হলেন একজন আমেরিকান পেশাদার রেসলার, প্রাক্তন পেশাদার কানাডিয়ান ফুটবল খেলোয়াড়, অভিনেতা এবং আনোয়াই পরিবারের সদস্য। বর্তমানে তিনি WWE এর সাথে চুক্তিবদ্ধ, যেখানে তিনি তার রিং নাম Roman Reigns হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে থাকেন। রেইন্স দুইবারের এবং বর্তমান WWE এর ইউনিভার্সাল চ্যাম্পিয়ন, তিনবার WWE champion, একবার WWE United state champion, একবার WWE tag team champion Seth রোলিন্সের সঙ্গে, একবার WWE এর ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন এবং গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন। তিনি জর্জিয়ায় টেকের হয়ে কলেজিয়েট ফুটবল খেলতেন। তিনি এখনও পর্যন্ত সবচেয়ে বেশি সময় ধরে WWE এর ইউনিভার্সাল চ্যাম্পিয়ন রয়েছেন। আনোয়াই 2010 সালে আনোয়াই অর্থাৎ Roman Reigns 2010 সালে WWE এর সঙ্গে চুক্তিবদ্ধ হন। তাকে WWE এর শাখা ফ্লোরিডার চ্যাম্পিয়নশিপ রেসলিংয়ে পাঠানো হয়। 2012 সালের নভেম্বরে the shield হিসেবে সেথ রোলিন্স আর ডিন অ্যামব্রোসের সঙ্গে তার অভিষেক হয়। জুন 2014 সালে the শিল্ডের ভাঙন হলে রেইন্স একা খেলা শুরু করেন। তারপর 2017 সালের শেষে the শিল্ডের তিনি মেম্বার হন এবং একতাবদ্ধ হন। Roman Reigns 2015 সালে রয়্যাল রাম্বল বিজয়ী, সাতবারের WWE এর রেসলমেনিয়া মেইন ইভেন্টার এবং 2014 Superstar of the Year Slammy Award বিজয়ী। বর্তমানে তিনি ডাব্লিউডাব্লিউইতে স্ম্যাকডাউন ব্র্যান্ডের হয়ে খেলেন। সম্প্রতি Roman Reigns লিউকেমিয়া রোগে আক্রান্ত হয়েছিলেন। 23শে অক্টোবর 2018-তে রোমান তার লিউকেমিয়া রোগ সম্পর্কে মানডে নাইট শোতে জানান। তিনি বলেন, সুস্থ হয়ে তিনি খুব শীঘ্রই পুনরায় রেসলিং জগতে প্রত্যাবর্তন করবেন। 25শে ফেব্রুয়ারি 2019 তারিখে রোমান দীর্ঘ 4 মাস পর WWE এর মানডে নাইটের শোতে ফিরে আসার মাধ্যমে তার রেসলিং ক্যারিয়ার পুনরায় শুরু করেন। রেসলিং এবং পাশাপাশি Roman Fast and Furious presentation Hobbs and Shaw চলচ্চিত্রেও অভিনয় করেছেন। ডাব্লিউডাব্লিউইতে তার মুভগুলো হলো ডাব্লিউডাব্লিউইতে রোমান রেইন্সের বিখ্যাত মুভগুলো হলো spear, Superman punch, Samoan drop, big boot, guillotine choke ইত্যাদি। তো বন্ধুরা, আপনাদের কাছে রোমান রেইন্সকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং একটি সাবস্ক্রাইব করে রাখবেন।